হ্যালো গাইস, আমাদের জার্নিটা এখান থেকেই শুরু হয়েছে। আমরা এখন আছি কমলাপুর রেল স্টেশনে, আমরা যাব কক্সবাজারে।
আমরা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ঢাকা Coxsbazar রেলে করে রাত 10টায় যাত্রা শুরু করি। দীর্ঘ 9 ঘন্টা যাত্রা শেষে আমরা পৌঁছে যাই কক্সবাজারের দোহাজারী রেল স্টেশনে।
আমরা এখন Coxsbazar থেকে ইনানিতে যাচ্ছি। মেরিন ড্রাইভের এই অপূর্ব যে সৌন্দর্য সেটা আমরা উপভোগ করতে করতে যাচ্ছি।
আমরা Coxsbazar ট্যুরের প্রথম দিনে কক্সবাজারের ইনানিতে ঠিক সমুদ্র তীরে অবস্থিত একটি রিসোর্টে উঠব। এখানে আমরা 2 দিন খুবই সুন্দর সময় কাটাতে চাচ্ছি। আপনারা যে এই রিসোর্টটি দেখছেন, এই রিসোর্টটির নাম the pebble stone.
Hello guys, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে চলে এসেছি ইনানির প্যাবেল স্টোন রিসোর্টে। চলুন এই অপূর্ব রিসোর্টটি, আমরা এই রিসোর্টের দ্বিতীয় তলায় উঠেছি। এই কটেজটিতে অপূর্ব সেই দৃশ্য দেখা যায়। ইনানির এই রিসোর্টটি থেকে আপনি খুব সহজেই কাছ থেকে যে সমুদ্রের অপরূপ যে দৃশ্য সেটি দর্শন করতে পারবেন।
রিসোর্টটিতে ওঠার সাথে সাথে আমাদের জন্য চলে আসলো welcome drinks. আমরা যেই রুমটি বুক করেছি সেখানে প্রায় সকল ধরনের সুবিধা পাওয়া যায়। আমরা এবার ফ্রেশ হয়ে এই রিসোর্টেই দুপুরের খাবার অর্ডার করে দিলাম। যথারীতি আমাদের খাবার তৈরি হয়ে গেল। এবার আমরা সমুদ্রের অপূর্ব গর্জন উপভোগ করতে করতে দুপুরের খাবার সেরে ফেললাম। আরাধ্যা এবার রিসোর্টের মধ্যে তার কিছু সুন্দর সময় কাটাতে লাগলো। আমরা রিসোর্টের বেলকনিতে বসে ইনানি বিচের শৈবাল বেষ্টিত সমুদ্রের অপূর্ব রূপ দর্শন করতে লাগলাম। সন্ধ্যা নামার সাথে সাথে সমুদ্রের অপূর্ব মোহনার সাথে রিসোর্টটি যেন অপূর্ব রূপ ধারণ করল। নিরিবিলি এক চমৎকার পরিবেশে আমাদের সমুদ্রবিলাসের প্রথম দিনটি কেটে গেল। সন্ধ্যা নামার পরেই যেমন সূর্যটা আড়াল হয়ে যায়, পাখিরা তাদের গন্তব্যে চলে যায় আর চারদিকের কোলাহল আস্তে আস্তে থামতে থাকে, ঠিক তেমনি এই ইনানি বিচের সমুদ্র সৈকতের পাশের রিসোর্টটি যেন আমাদেরকে অপূর্ব এক সুন্দর অনুভূতি প্রদান করে।
এই সূর্যের আলো ওই মামার মতো।
রাতের বেলায় নীরব সমুদ্রের অপূর্ব গর্জন আমরা অনেকটা সময় উপভোগের পর রাতের খাবার গ্রহণ করলাম।
ঝিনুকমালা গাইতে কাটাই দিতাম জীবন টানে, আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে,
তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
হ্যালো বন্ধুরা, আপনারা যদি আমার YouTube চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তবে অনুগ্রহ করে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
আরাধ্যা, এদিকে তাকাও।
আরাধ্যা, এটা তোমার একটা আঙ্কেল, বুঝছো?
ভালো লাগে তো এই রেস্টুরেন্টে ভালো লাগে। আর আমি আঙ্কেলের বাসায় থাকবো, এনে ইংরেজি ভিডিও থাকছে, তাই আমি তারপরে নিয়ে যাবো, তারপরে যাবো।
এই যে এরকম করে,
B B B B.
এই যে এরকম করে, এই যে এরকম।